আজকে আমার ছেলের জন্য বানিয়েছিলাম কিঙ্কু পেস্ট্রি। মানে এখানে একটা মাংস পাওয়া যায়, পাতলা পাতলা মাংস, ওইটাকেই কিঙ্কু বলে। তো ওইটা দিয়ে একটা পেস্ট্রি বানিয়েছিলাম। আর পেস্ট্রির যে শিটটা আমি ইউজ করেছি সেটা আমি বানাতে পারি না, এজন্য আমি পেস্ট্রির শিটটা দোকান থেকে কিনে এনেছিলাম। আর এই পেস্ট্রির শিটটা এখন বাংলাদেশে সব জায়গাতেই পাওয়া যায়। আমি অনেকটা ফেসবুকেও দেখেছি, সব জায়গাতেই পাওয়া যায়। তো এটা দিয়ে আমি আজকে বানিয়েছিলাম। এখানে আমি যে কিঙ্কুটা দিয়েছি, পাতলা পাতলা মাংস, এটার বদলে বদলে রান্না করা মাংস দেওয়া যায়, কিমা ইউজ করা যায়, তারপরে সবজি ইউজ করা যায়, যা খুশি, বা জ্যাম জেলি যাই হোক সব কিছু দিয়েই এই পেস্ট্রিটা বানানো যায়। আর বানানোটা খুবই সহজ। তো ইয়াস যখন ডেকেয়ার থেকে আসে, আসার পরে সব সময় বলে যে দোকান থেকে কিছু একটা কিনে খাবে, মানে দোকানের জিনিসের প্রতি ওর ন্যাকটা একটু বেশি। তো আমি কয়েকদিন দোকান থেকে পেস্ট্রি, তারপরে যেগুলো পাওয়া যায় প্যাকিং আইটেম, এগুলো কিনে আনতাম। তারপরে দেখলাম যে না, প্রতিদিন তো আর কেনা সম্ভব না, এর চেয়ে ঘরে ট্রাই করি কিছু একটা। আর এই পেস্ট্রি শিট দিয়ে যা খুশি বানানো যায়, সবজি হোক, ডিম হোক, জ্যাম, জেলি, মাংস সব কিছু দিয়ে এটা বানানো যায়। তো আমি পেস্ট্রি শিটের মধ্যে যে কিঙ্কু পাওয়া যায়, পাতলা পাতলা মাংস, সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে উপরে একটু ডিম ব্রাশ করে দিচ্ছি। ডিম ব্রাশ করে দিয়ে আমার ঘরে কালো তিল ছিল, সাদা তিলটা শেষ হয়ে গেছে, তো কালো তিলটা ছিল, তো আমি কালো তিলটা একটু ভালো করে উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দুইশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে দশ থেকে পনেরো মিনিট একটুখানি বেক করে নেব। আর বেক করা হয়ে গেলেই জিনিসটা রেডি। আর খেতে খুবই মজা, আর বাচ্চারা তো এটা অবশ্যই পছন্দ করবে, আমার নিজেরও খুব পছন্দের এটা। তো ইয়া সবসময় একটা জিনিস বাচ্চাদের যেরকম হয় যে ঘরে জিনিসটা বানানো দেখলে বাচ্চাদের একটুখানি মনে হয় যে আচ্ছা এটা ঘরে বানানো, কিন্তু যদি বলি যে এটা দোকান থেকে কিনেছি তাহলে বাচ্চারা উৎসাহটা বেশি পায়। তো আমি কি করি, দোকান থেকে কিছু প্যাকেটে কিছু করে আনলে তো ওই প্যাকেটটা আমি ভালো করে রেখে দিই পরিষ্কার করে। তো তারপরে <laughs> এই পেস্ট্রিটা যখন আমি বানিয়েছি, বানানোর পরে একটুখানি ট্রিক্স করেছি, দোকানের একটা প্যাকেটের মধ্যে আমি এটা ঢুকিয়ে দিয়েছি, দিয়ে আসার পরে বলেছি যে এটা দোকান থেকে কেনা, তো সে খুব খুশি। এই তো হয়ে গেল পেস্ট্রি।